এক গ্রামে এক ছোট্ট ছেলে থাকত। সে তার মাকে প্রাণের থেকেও বেশি ভালোবাসত। মায়ের মুখের কথা তার কাছে ছিল হুকুমের মতো। মা যা বলতেন ছেলে বিনা প্রশ্নে তাই করত। একদিন ছেলের মা একটু অসুস্থ হয়ে পড়লেন। রাতের বেলায় তিনি ছেলেকে ডাকলেন এবং বললেন, বাবা, আমার খুব তৃষ্ণা পেয়েছে, আমাকে একটু পানি পান করাও। ছেলে ছুটে গেল কলসির কাছে, কিন্তু গিয়ে দেখে কলসিতে এক ফোঁটা পানিও নেই। সে এক মুহূর্তও দেরি করল না, কলসি হাতে নিয়ে গভীর রাতে অনেক দূরের কূপে গেল পানি আনতে। কষ্ট করে পানি তুলে ঘরে ফিরল, কিন্তু এসে দেখে মা ঘুমিয়ে পড়েছেন। ছেলে ভাবল, মা অসুস্থ, তাকে জাগালে হয়তো কষ্ট পাবেন, তাই ডাকব না। সে চুপচাপ পানির কলসি হাতে দাঁড়িয়ে থাকল মায়ের পাশে। ভাবল, যদি আবার তৃষ্ণা পান আর আমি না থাকতে পারি। এই ভাবনায় ছেলেটি সারা রাত পানির কলসি হাতে দাঁড়িয়ে রইল। ভোরে মায়ের ঘুম ভাঙল। তিনি অবাক হয়ে দেখলেন ছেলে কলসি হাতে দাঁড়িয়ে আছে। মায়ের চোখে জল চলে এলো। তিনি জিজ্ঞেস করলেন, বাবা, তুমি এখানে কেন? ছেলে মাথা নিচু করে বলল, মা, তোমার জন্য পানি নিয়ে দাঁড়িয়ে আছি। মা বিস্মিত হয়ে বললেন, আমাকে ডাকলে না কেন? ছেলে বলল, মা, তোমার ঘুম ভাঙলে যদি কষ্ট হয় তাই ডাকিনি। মা বললেন, তাহলে পানি রেখে চলে যেতে পারতে। ছেলে শান্ত গলায় উত্তর দিল, মা, যদি আবার তোমার তৃষ্ণা পেত আর আমি না থাকতে পারতাম, সেই ভয়ে যায়নি। মা তখন ছেলেকে বুকে জড়িয়ে ধরলেন, কপালে চুমু খেয়ে আকাশের দিকে হাত তুলে আর কান্না জড়ানো কণ্ঠে দোয়া করলেন, হে আল্লাহ, আমার সন্তানের প্রতি আমি অত্যন্ত সন্তুষ্ট, তুমিও তার প্রতি সন্তুষ্ট হও, আর আমার সন্তানকে বড় আলেম বানিয়ে দাও। মায়ের দোয়া কখনো বিফল হয় না। আল্লাহ সাথে সাথেই মায়ের দোয়া কবুল করলেন। সেই ছোট্ট ছেলেটি বড় হয়ে হলেন মহান আলেম, আমাদের সবার প্রিয় বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাই। গল্পের শিক্ষা: মায়ের দোয়া সন্তানের জন্য সর্বশ্রেষ্ঠ সম্পদ, যা কখনো বিফল হয় না।
নতুন নতুন অনুপ্রেরণাদায়ক গল্প সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।